আমি আজকে একটা রেসিপি বানাতে চাইছি। রেসিপিটা হলো জাফরানি পোলাও। তার জন্য আমি 1 কেজি চাল নিয়ে নিয়েছি। চালটা এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর একটা কাপে কেশর ভেজানোর জন্য দুধ গরম করে নিয়ে নিয়েছি। কেশরটা কাপের দুধের মধ্যে আমি ভিজিয়ে রাখবো, তারপর যখন ব্যবহার করার তখন করব। তো এটাকে এখন ভিজিয়ে রাখছি। আর এদিকে একটা বাটিতে আমি খোয়া ক্ষীর লাগবে আমার জাফরানি পোলাওটা করতে, বাটিতে যা খোয়া ক্ষীরটা নিয়ে আমি সেটাকে গুঁড়ো করে রেখে দেব এক সাইডে।
জাফরানটাকেও সাইড করে রাখছি। আর এটা হচ্ছে খোয়া। খোয়াটাকে আমি হাতে শুরু করছি একটা সুন্দর রেসিপি দিয়ে।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য।
তেলটা আমার পুরোপুরি গরম হয়ে গেছে। আমি শুকনো যে গরম মশলাগুলো সেগুলো দিয়ে দেবো।
এবারে দিয়ে দেব এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা নামিয়ে আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশ ভাজার পরে আমি ওর ভিতরে চালটা দিয়ে দেব।
আমি যে গ্লাসটাই করে মেপে চাল দিয়েছিলাম সেই গ্লাসটাই করে মেপেই আমি জলটা দিয়ে দেবো। যতটুকু পরিমাণে আমি চাল গ্লাসে মেপে দিয়েছিলাম ঠিক ততটুকু পরিমাণেই আমি জল দেব। তাছাড়া এক গ্লাস জল বা দুধ আমি বেশি দেব। তো আমি এখানে দুধ ব্যবহার করছি, চাইলে তোমরা জলও ব্যবহার করতে পারো। আমি যে গ্লাসে করে জল মেপে দিয়েছি সেই গ্লাসে করে আমি এক গ্লাস দুধ দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নাড়িয়ে দেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এটা আমার 5 মিনিট হয়ে গেছে। আমি এবারে বেরেস্তা ছড়িয়ে দেব। আমি এখানে যে দুধ আর জাফরানের যে মিক্সারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। খোয়াটাকে উপর দিয়ে ছড়িয়ে দেব। চিনিটা স্বাদ অনুযায়ী চিনি, যে যেমন মিষ্টি পছন্দ করে সে সেরকমভাবে চিনি দেওয়ার চেষ্টা করবে। আমি আমার মতো চিনি দেওয়ার চেষ্টা করছি। আমি এবারে এটাকে একবার নাড়িয়ে দেব। সুন্দর পারফেক্ট ঝরঝরে যে পোলাও, সেই পোলাওটাই তৈরি হয়েছে। বাকি যে খোয়া ক্ষীরটা সেটা আমি দিয়ে দেবো। রোজ ওয়াটার এক ঢাকন দিয়ে দেবো।
দিয়ে এটাকে চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো। পারফেক্ট, একেবারে পারফেক্ট ঝরঝরে পোলাও আমার একদম রেডি। দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো এটা একবার অবশ্যই বানাতে হবে। আজকে আমি স্পেশালি আজকে ঈশার জন্য এটা বানানো হলো ঝরঝরে পোলাও। আর এই হচ্ছে চিকেন। তো এখন পোলাওটা আমার রেডি। আমি এবার এটাকে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব, আরও 5 মিনিট রেখে দেব। পারফেক্ট। আমি আজকে শিলপাটাতে মশলা করে চিকেন রান্না করব, তার জন্য আমি এখন শিলপাটায় মশলা করব। শিলপাটায় মশলা করলে নাকি খুবই টেস্টি হয়, আমার মা বলে। ওই জন্য আজকে আমি মিক্সিতে মশলা করব না, শিলপাটাতে মশলা করব। পারফেক্ট পোলাও, জাফরানি পোলাও আর চিকেন কষা। তো দেখেই মনে হচ্ছে খুব সুন্দর টেস্টি হয়েছে। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করছি ভালোই লাগবে। তো আজ এই পর্যন্তই। তো চেক করে দেখি কেমন হয়েছে, তোমরা একবার অবশ্যই বানাবে।
শোনো শোনো, একটা হামি দাও, একটা হামি দাও, হামি দাও, বাও, একটা হামি দাও, একটা হামি দাও, হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও, আরেকটা হামি দাও, আরেকটা হামি দাও। আমি তোমাকে হামি দিই, এইদিকে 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 একটা হামি দিই। বাবা বাবা, তুমি একটা হামি দাও, দেখি দেখি, তুমি একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি।
হামি দাও, শোনো শোনো শোনো, একটা হামি দাও, একটা হামি দাও। অন্ধকার হচ্ছে না? শোনো শোনো মা, দেখি দেখি দাও। আও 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 আও, তুমি একটা হামি দাও। বাবারে, দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত দাঁত দাঁত, ক্যাক ক্যাক ক্যাক, দেখি দাঁত দেখো, দাঁত দাঁত, ক্যাক ক্যাক। দিদিকে একটা দাঁত দেখিয়ে দাও, দিদিকে দাঁত দেখাও, দিদিকে দাঁত দেখিয়ে দাও তো। মামা ও শোনো, ম্যাগি খাবা? ম্যাগি খাবা? তুমি ম্যাগি খাবা? খাবা? হ্যাঁ হ্যাঁ, তুমি ম্যাগি খাবা? হ্যাঁ কাকা, ম্যাগি খাবা? পাপা, হ্যাঁ ম্যাগি খাবা? খাবা? ওই দিদি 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 কি করছে দিদি? করো, শোনো শোনো, করো তো দেখি তো, দিদিকে দেখি দাও, করো করো। এটা কি দুষ্টু? না না না, দুষ্টু না। খাবি? ম্যাগি দিচ্ছে না দিদি? দিচ্ছে। শোনো শোনো মাম্মাম শোনো, ম্যাগি ভালো? ম্যাগি ভালো? ভালো ম্যাগি? না না, ম্যাগি ভালো নাই। ম্যাগি ভালো? ভালো। আর দিস না, আর মাম্মামকে দিস না ম্যাগি, আর দেবে না, আর দেবে না, আর খেতে হবে না, না আর খেতে হবে না। 10 মাস বয়সের একটা ছোট্ট পুচি মেয়ে, হ্যাঁ ম্যাগি খাওয়ার কেমন ঘটা দেখো, আবার মাথা নাড়ছে ম্যাগি ভালো। না দিলে আবার চিল্লাচ্ছে, পায়ে লেগে আছে।
বাবা, দিস না, দিস না বাবু, দিস না, দাঁড়া দাঁড়া, আর দেবে না, আর দেবে না, এই এই এই, ওটা খায় না, আর দেবে না, না ওটা খায় না, ওটা খাবি না, ওটা সকালের, হ্যাঁ ওটা খাবে না। হুম, দিদি খেয়ে নিক এবার, এবার দিদি খেয়ে নিক, ঠিক আছে।
ঠিক আছে,
ও বাটিটাকে পিছনের দিকে দেখছে উকি মেরে।
খাবি? আয়, খাবি?
গান নেড়ে বলছে খাবে। দেখো ম্যাগি খাওয়ার কেমন নেশা। হ্যাঁ এইটুকু পুচি বাচ্চা মেয়ে, হ্যাঁ 10, ও বাবা দিচ্ছে না বলে কেমন করছে দেখো, 10 মাস বয়স আর ও এখন ম্যাগি খাওয়ার কি ঘটা, কি ভালো চিনেছে ম্যাগি। তাই সবাই বলে হ্যাঁ খুব ভালো না মা, খুব ভালো ম্যাগি, খুব ভালো। তাইতে বোধহয় সবাই বলে বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দের ম্যাগি। ঈশা ম্যাগি খাচ্ছে আর দেখো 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 দিচ্ছে না বলে কেমন করছে দেখো না। ও হো হো, আর খাই না মা, দুদিন খাবা যে, আর খেতে হবে না। হ্যাঁ বাবা, দাঁড়া দাঁড়া কি করে দেখ, তুলে খায় নাকি দেখ, চামচটার দিকে তাকাচ্ছে, চামচটা করে তুলে খাবে। হ্যাঁ হ্যাঁ ওদের চামচটার দিকে তাকাচ্ছে, দেখেছিস? ওদা দিতে বলছে চামচটা। ও তুই হাত দিয়ে তুলে দে, তোর হাতের দিকে তাকাচ্ছে। তোলো মা, একা একা তুলে খাও, তুলে খাও, হ্যাঁ তুলে খাও, দেখিস আবার খোঁচা লাগে না। চামচটা চেপে ধরছে। আর খাবে, আর খাবে তুমি ম্যাগি? দে এই সোনাকে দে। ও আরও খাবে। হুম, ভালো টেস্টি টেস্টি টেস্টি। আর নেই।
বাটিটা মুখ দিয়ে জিভ দিয়ে চাটছে। তুলে দে, বাটির মুখে তুলে দে, হাত দিয়ে তুলে দে মুখে। ওরে বাবা রে, ওর ম্যাগি খাওয়ার কি ঝুল। ওই বাটিটার দিকে তাকাচ্ছে, সকালের ম্যাগিটা। হ্যাঁ, দিলেই খুব ভালো, আর না দিলেই চিল্লাচ্ছে। হ্যাঁ, ও আমার চা ঠান্ডা হয়ে গেল রে।